ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الله لا إله إلا هو الحي القيوم. لا تأخذه سنة ولا نوم. له ما في السماوات وما في الأرض. من ذا الذي يشفع عنده إلا بإذنه. يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء. وسع كرسيه السماوات والأرض ولا يئوده حفظهما وهو العلي العظيم.
সবাই মাশাআল্লাহ বলেন। খুব সুন্দর হয়েছে। হ্যাঁ, যান সাল বসেন, সবাই এদিকে তাকায় দেখবেন, ঠিক আছে, মোবাইলটার দিকে। হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন উপস্থিত আছি বৃহত্তর ময়মনসিংহের নান্দাইল উপজেলার নগর কচুরি গ্রামে দারুস সুন্নাহ মাদ্রাসায়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে কচিকাঁচা মাসুম বাচ্চারা আছে, এরা হচ্ছে প্রথম শ্রেণীর ১ নম্বর গ্রুপ। আমাদের এই গ্রুপে প্রায় ছাত্র সংখ্যা বর্তমানে ৬০-এর উপরে। আমাদের প্রথম শ্রেণীর ছাত্র বেশি হওয়াতে দুই ভাগ করা হয়েছে। প্রথম ভাগ এটা ৬০ জনের মতো। এই ঘরে আর জায়গা না থাকার কারণে আমরা আর নিতে পারতেছিলাম। ২ নম্বর শাখাতে আমাদের আছে প্রায় ৭০-এর উপরে। আলহামদুলিল্লাহ দোনো শাখায় ছাত্রছাত্রীরা প্রতিদিন নিয়মিত উপস্থিত থাকে এবং তারা আলহামদুলিল্লাহ পড়ালেখায় অনেক ভালো, খুব ভালো করে তারা পড়ালেখা করতেছে। এবং আমাদের অন্য অন্য শাখায় যেমন নার্সারিতে প্রায় ১০০-র উপরে ছাত্র হয়ে গেছে এবং প্লেতে ছাত্র আছে প্রায় ৭০-এর মতো এবং ওইদিকে তৃতীয় শ্রেণীতেও ছাত্র আছে ৭০-৮০ জনের মতো, ক্লাস 2-তে আছে আর ৮০-র উপরে। সব কিছু মিলে আমাদের এখানে ছাত্রছাত্রী আলহামদুলিল্লাহ পুরোভর্তি। এবং ছাত্রদের এই মাসের আজকে ১ তারিখ মে মাস, এই মাসের ৮ তারিখে ছাত্রছাত্রীদের পরীক্ষা এবং বৃহস্পতিবার ৮ তারিখ বৃহস্পতিবার থেকে ইনশাল্লাহ পরীক্ষা শুরু হবে, প্রথম সাময়িক পরীক্ষা।
এবং প্রত্যেকটা ছাত্রছাত্রী এখন খুব ভালো করে পড়ালেখা করতেছে। প্রতিদিন বাড়ির কাজ এবং বাড়িতে যাওয়ার পরে পিছের পড়া এবং অতিরিক্ত পড়া, কীভাবে সে ভালো করে পড়ালেখা করা যায় এই বিষয়ে সর্বোচ্চ তারা চেষ্টা চালিয়ে যাচ্ছে। এবং আপনারা নিশ্চয়ই জানেন যে আমাদের এই মাদ্রাসা চট্টগ্রাম বোর্ডের অধীনে গত 4-5 দিন আগে আমাদের চট্টগ্রাম বোর্ড থেকে অডিট আসছিল, পরিদর্শক। তারা এসে আমাদের মাদ্রাসার ছাত্রছাত্রী এবং পড়ালেখা দেখে তারা আলহামদুলিল্লাহ অনেক খুশি হয়েছে। এই পাশটা হলো মাদ্রাসার বাহিরের অংশ, মানে গেট, এই দিক দিয়ে ছাত্রছাত্রীরা আসা যাওয়া করেন। এটা হচ্ছে আমাদের এই মাদ্রাসার জামে মসজিদ এবং হেফজ বিভাগ। এই ছাত্ররা এখানে হেফজ বিভাগে আছে, প্রায় মনে করেন প্রায় 80-র মতো আছে। আর জায়গা না থাকার কারণে কোনো ছাত্র নেওয়া যাচ্ছে না। এবং আমাদের প্রথম শ্রেণীর ১ নম্বর গ্রুপের বাচ্চারা যারা আছে তাদের সাথে আমরা কথা বলবো এখন। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা কোন ক্লাসে পড়েন? হ্যাঁ, প্রথম শ্রেণী ১ নম্বর গ্রুপ। হ্যাঁ, আচ্ছা, আপনাদের পরীক্ষা কত তারিখে? হ্যাঁ, পরীক্ষা আসাতে এখন কি কম করে পড়তে হবে নাকি বেশি করে? হ্যাঁ, সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন? কে কে নামাজ পড়েন হাত উঠুন। মাশাআল্লাহ, হাত নামান। নামাজ কয় ওয়াক্ত বলেন তো? হাত নামান। বাড়িতে যাওয়ার পরে সবাইকে সালাম দেন? কে কে সালাম দেন প্রতিদিন? হাত ওঠান। মাশাআল্লাহ, খুব ভালো, হাত নামান। আর রাস্তা দিয়ে আসা যাওয়ার সময় যত মানুষকে দেখেন সবাইকে সালাম দেন? কে কে রাস্তার মাঝে সালাম দেন? হাত ওঠান দেখি। মাশাআল্লাহ, হাত নামান। আপনারা যে রাস্তার মাঝে সালাম দেন সবাই আপনাদেরকে ভালো বলে। যে বলে কি জানেন, এই যে এই মাদ্রাসার ছেলেরা মেয়েরা অনেক ভালো। মুরব্বীরা বলে কি জানেন, যে বাচ্চারা অনেক ভালো, কারণ বাচ্চারা প্রতিদিন আমাদেরকে সালাম দেয়, আমাদের সাথে ভালো ব্যবহার করে, রাস্তাঘাটে দেখলে তারা মুরব্বীদেরকে সম্মান করে এবং বড়দেরকে সম্মান করে চলার চেষ্টা করে, আপনাদের অনেক প্রশংসা করে। আপনারা সেই প্রশংসাটা ধরে রাখবেন, কখনো রাস্তাঘাটে উল্টাপাল্টা করবেন না, ভদ্রতার সহিত ব্যবহার করবেন, সবার সাথে ভালো ব্যবহার করবেন। ঠিক আছে তো? ঠিক আছে। প্রতিদিন মাদ্রাসায় আসবেন ইনশাআল্লাহ বলেন। হ্যাঁ।